নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আবারও একবার চলে এসেছি আবহাওয়ার সব থেকে বড় এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। বঙ্গোপসাগরে রূপ নিচ্ছে গভীর নিম্নচাপ, তা ক্রমাগত শক্তি ধারণ করে গভীর ঘূর্ণাবর্ত রূপে রূপান্তরিত হবে এবং প্রবল শক্তি ধারণ করে এগিয়ে আসবে অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার গা ঘেঁষে দুই বাংলার দিকে। তারইভাবে রয়েছে আবারও দুই বাংলার বিভিন্ন অংশে প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা। এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় আপডেট, এপ্রিল মাসেই রূপ নিচ্ছে বঙ্গোপসাগরে প্রবল ঘূর্ণাবর্ত, তা পরবর্তী টাইমে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবারও কিন্তু সম্ভাবনা রয়েছে। ওই টাইমে ওর সর্বোচ্চ গতিবেগ কত কিলোমিটার থাকতে রয়েছে আমরা দেখানোর চেষ্টা করব। ওই টাইম এই ঘূর্ণাবর্তর সর্বনিম্ন গতিবেগ রয়েছে প্রায় ঘন্টায় 60 কিলোমিটার কিন্তু সর্বোচ্চ গতিবেগ রয়েছে এবং তা আবহাওয়ার ওপরেই কিন্তু নির্ভর করছে, শক্তি কিন্তু আরও বাড়তেও পারে এবং কমতেও পারে। অর্থাৎ প্রবল তাপমাত্রা বৃদ্ধির কারণে বঙ্গোপসাগরে কিন্তু প্রচণ্ড পরিমাণে জলীয় বাষ্পর কারণেই কিন্তু রূপ নিতে পারে এই ঘূর্ণাবর্ত। তা ক্রমাগত শক্তি ধারণ করে অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার গা ঘেঁষে দুই বাংলার দিকে কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। তারইভাবে রয়েছে দুই বাংলার বিভিন্ন অংশে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে রয়েছে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে রয়েছে কলকাতা, কোলাঘাট, হাওড়া, হুগলি, রয়েছে দুই মেদিনীপুর, দুই 24 পরগনা, রয়েছে খড়গপুর, কোলাঘাট এবং রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, গোটা মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, নদিয়া। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে রয়েছে রাজশাহী, মাহিপুর, কালাই, ময়মনসিংহ, নেত্রকোনা, ঢাকা, রয়েছে অভয়নগর, রয়েছে সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, বরিশাল, রয়েছে চট্টগ্রাম এবং রয়েছে মহেশখালী, টেকনাফ, কুতুবদিয়া, রয়েছে ত্রিপুরা দক্ষিণ বিভাগ। এই সর্বত্র নেই কিন্তু চলবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন অংশে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উড়িষ্যা, ছত্তিশগড়, রয়েছে অন্ধ্রপ্রদেশ এবং রয়েছে চেন্নাই, পুদুচেরি এবং হায়দ্রাবাদ, কেরল, এই সর্বত্র নিয়ে কিন্তু পড়তে পারে এর প্রভাব। তারই প্রভাবে রয়েছে গোটা দক্ষিণ ভারত এবং গোটা পূর্ব ভারতের সর্বত্র জুড়েই কিন্তু বৃষ্টির সম্ভাবনা। লাস্ট আপডেট যদি চলে যায়, লাস্ট আপডেট 8ই এপ্রিল মঙ্গলবার আরও কিন্তু গভীর রূপে রূপান্তরিত হবে এবং ক্রমাগত শক্তি ধারণ করে উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশের গা ঘেঁষে কিন্তু দুই বাংলার দিকে কিন্তু অগ্রসর হচ্ছে। তারই ভাবে রয়েছে দুই বাংলার বিভিন্ন অংশে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা। তো আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো আগামী 72 ঘন্টার মধ্যে আবহাওয়াতে কী কী পরিবর্তন আসতে চলেছে। আজকে মঙ্গলবার 25শে মার্চ এবং আগামীকাল বুধবার 26শে মার্চ। আগামীকাল সারাটা দিন আবহাওয়া কীরকম থাকতে চলেছে তার বিষয়ে আমরা নজর রাখবো। তো দেখতে পাচ্ছি আগামীকাল সকাল থেকেই কিন্তু রোদ্দুর ঝলমলে আকাশ কিন্তু দেখতে পাওয়া যাবে দুই বাংলার সর্বত্রে এবং অনেকটাই কিন্তু তাপমাত্রা বৃদ্ধি দেখতে পাওয়া যাচ্ছে। এবং আগামীকাল সকালের পর থেকেই দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলায় চলবে দক্ষিণা হাওয়া। তার মধ্যেই রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে রয়েছে দুই মেদিনীপুর, রয়েছে দক্ষিণ 24 পরগনা এবং উত্তর 24 পরগনার কিছুটা অংশ, কলকাতা, কোলাঘাট রয়েছে, সুন্দরবন, হলদিবাড়ি এবং রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে কালাপাড়া রয়েছে, লালমোহন, এদিকে রয়েছে চট্টিগঙ্গের কিছুটা অংশ এবং মহেশখালীর কিছুটা অংশ নিয়ে কিন্তু আগামীকাল সকালের পর থেকে দক্ষিণা হাওয়া হালকা বওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আগামীকাল সকাল থেকেই কিন্তু অনেকটাই ঊর্ধ্বমুখী তাপমাত্রা। দুই বাংলা দক্ষিণবঙ্গের তাপমাত্রা রয়েছে প্রায় 29 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস দুই বাংলা দক্ষিণবঙ্গের জেলার আবহাওয়াতে। এবং দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ জেলাগুলির আবহাওয়াতে তাপমাত্রা প্রায় 27 থেকে 28 ডিগ্রি সেলসিয়াস রয়েছে আগামীকাল সকালের দিকে। এবং বেলা এগোনোর সঙ্গে সঙ্গে কিন্তু তাপমাত্রাতেও অনেকটাই পরিবর্তন কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, অনেকটাই কিন্তু তাপমাত্রা বৃদ্ধির সতর্কতা। দুপুরের দিকে দেখতে পাচ্ছি প্রায় 36 থেকে 37 ডিগ্রি কিন্তু তাপমাত্রা পেরিয়ে যাচ্ছে, অর্থাৎ প্রবল পরিমাণে কিন্তু তাপমাত্রা বৃদ্ধির সতর্কতা রয়েছে দুই বাংলা দক্ষিণবঙ্গের জেলাতে তাপমাত্রা। দুপুরের পর থেকে কিন্তু বাড়বে আরও তাপমাত্রা এবং পশ্চিমবঙ্গের কিছু কিছু জেলায় রয়েছে তাপপ্রবাহের সতর্কতা। তার মধ্যেই রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রয়েছে মুর্শিদাবাদ এবং রয়েছে খড়গপুর। এই সর্বত্র নেই কিন্তু পশ্চিমবঙ্গের কিছু কিছু জেলায় রয়েছে তাপপ্রবাহের সতর্কতা। প্রচণ্ড পরিমাণে নিউ দিল্লির ওপর থেকে আলাহাবাদ এবং মধ্যপ্রদেশ, মহারাষ্ট্রের ওপর থেকে প্রচণ্ড পরিমাণে তাপপ্রবাহ কিন্তু দুই বঙ্গের দিকে ক্রমাগত এগিয়ে আসছে। তারইভাবে রয়েছে দুই বাংলা দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে ভয়ঙ্কর তাপমাত্রার বৃদ্ধির সতর্কতা। এবং 27শে মার্চ দেখতে পাচ্ছি আমরা, 27শে মার্চ বৃহস্পতিবার প্রচণ্ড পরিমাণে কিন্তু তাপমাত্রা বৃদ্ধির সতর্কতা। প্রায় দেখতে পাচ্ছি 38 থেকে 39 ডিগ্রি সেলসিয়াসের কিন্তু ওপরে চলে যাচ্ছে তাপমাত্রা, অর্থাৎ দুই বাংলা জুড়েই কিন্তু ভয়াবহ তাপপ্রবাহ এবং দাবদাহ পরিস্থিতি দেখতে পাওয়া যাবে গোটা পশ্চিমবঙ্গ এবং গোটা বাংলাদেশের দক্ষিণবঙ্গ জুড়ে। এবং দেখতে পাচ্ছি আমরা 1 এপ্রিল থেকে কিন্তু আবারও বদলাতে চলেছে আবহাওয়া। দেখতে পাচ্ছি দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর বরাবর রূপ নিচ্ছে নতুন করে এক নিম্নচাপ। দেখতে পাচ্ছি আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছাকাছি অংশ নিয়ে একটা লো প্রেশার এরিয়া কিন্তু সিস্টেম তৈরি করছে এবং ক্রমাগত শক্তি ধারণ করে আমরা দেখতে পাচ্ছি 4ই এপ্রিল দেখতে পাচ্ছি আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছাকাছি অংশ নিয়ে কিন্তু গভীর নিম্নচাপ রূপে কিন্তু রূপান্তরিত হবে। এবং 5ই এপ্রিল শনিবার নাগাদ দেখতে পাচ্ছি মধ্য বঙ্গোপসাগর বরাবর কিন্তু অবস্থান করবে এবং 7ই এপ্রিল সোমবার নাগাদ উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশের একদম গা ঘেঁষে কিন্তু অবস্থান করবে এই নিম্নচাপ। তারই ভাবে হচ্ছে গোটা দক্ষিণ ভারত, গোটা পূর্ব ভারতের সর্বত্র বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টির সম্ভাবনা এবং 8ই এপ্রিল মঙ্গলবারও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আগামী দিনে কিন্তু আসছে প্রবল ঝড় বৃষ্টি দুই বঙ্গের ওপর। তো প্রিয় দর্শক বন্ধুরা, এইরকম প্রত্যেকদিন আবহাওয়া লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।